সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র শনিবারেই বসে। আজ ছিল শনিবার তিনে আগস্ট তিনে সেপ্টেম্বর দুই হাজার বাইশ। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব, এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছে।
কি অবস্থা ভাইয়া? এটা দাঁত হইছে?
না, দাঁত হয়নি,
দাঁত হয় নাই, তার মানে আরো উঁচা লম্বা হবে।
আরো উচ্চ লম্বা হবে,
আচ্ছা আচ্ছা, দেখছেন সাইজ কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট।
নাভি টাভি সব ভালো আছে।
কত চাচ্ছিলেন ভাইজান?
তিরিশ
এক লাখ তিরিশ। কত বলে?
দশ আট
আট দশ। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা বলেন তো? কত কত? এক লাখ পনেরো। এই যে দেখছেন, এটা এক লাখ পনেরো হলে বিক্রি হবে। হ্যাঁ ভাই, বাজার অবস্থা খারাপ। বেচা বিক্রি কয়টা করলেন? চারটা বিক্রি করছেন, ছয়টা আছে। তাহলে তো ভালোই হয়েছে। কিভাবে খারাপ হইলো? পার্টি নাই। আচ্ছা আচ্ছা, দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই যে এইখানে একটা দেখছি চলছে সম্ভবত দাম দর। দাম চলছে ভাই? কত চাইলেন? কত বলে? আশি বিরাশি। পঁচানব্বই চাইলেন, আশি বিরাশি বলছে। এইটা এই যে দেখছেন, নেপালি নাকি ভাই? কেমন কেমন টার্গেট বলেন তো বিক্রির? পঁচানব্বই, এটাই লাস্ট। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই টার্গেট ধরে রাখছে। এই যে দেখছেন, আশি বিরাশি বলছে, পঁচানব্বই হলেই কিন্তু বিক্রি করতে চাই এইটা। তবে এটা শিংটা ভাঙা আছে দেখছেন। বয়স দাঁত হয়েছে কি? দুই দাঁত। ঠিক আছে, চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কেমন কি অবস্থা বলেন তো ভাই? আহারে, এ এ এ গরু তো পাগলা করে দিবে ভাই, এলা মানুষকে তো পাগলা করে দিবে এই গরু। কত দাম উঠছে ভাইয়া?
দুশো দশ ভাইয়া।
দুশো দশ। কত চাইলেন লাস্ট?
লাভ চাইছি ভাই পঁচিশ।
দুশো পঁচিশ। দুশো দশ এবং দুশো পঁচিশ জোড়াটা। দাঁত কি হয়েছে ভাইজান?
না ভাই, দাঁত হয়নি এলা।
দাঁত হয় নাই। আমরা একটু এই পাশে একটা দেখছি শাহিওয়াল, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর,
লিঙ্গ বড় আলা গরু নাই এখন।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
হ্যাঁ ভাই, কত চাচ্ছিলেন বলেন তো এটার দাম?
তিরিশ চাচ্ছি ভাইয়া, তিরিশ।
এক লাখ তিরিশ। কত গেছে ভাইয়া?
আট দশ বারো,
আট দশ বারো। কেমন বেচা বিক্রি টার্গেট?
বিশের কাছাকাছি।
বিশের কাছাকাছি। এক লাখ বিশের কাছাকাছি হলে বিক্রি হবে এই যে এইটা। দাঁত তো হয় নাই না ভাই? দাঁত হয় নাই? দাঁত হয় নাই। ঠিক আছে, আমরা একটু এই পাশে একটা দেখছি, এটাও একটু তথ্য দিতে চাই আপনাদের।
হ্যাঁ ভাই, কাটা ভাঙিয়ে জোড়া করে
বলছেন দাম বলছেন আশি ভাঙে।
আশি ভাঙিয়ে বলছি ভাই।
ভাই কত চাইছে?
খারাপ ভাই,
মাংনা দিছে,
মাংনা দেবেন?
মাংনা দিছে ওকে।
না না, মাংনা ফের কেউ কাজ দেয়
পেয়েছে না ভাই, মাংনা কে করো দিছে গরু ভাই।
এই গরুটা শনিবার থেকে বেচতে
না না।
এই
পারিস নাই, আগামী শনিবার থেকে বেচতে পারিস নাই পাইছিস?
আচ্ছা,
শনিবার মঙ্গলবার
ধুয়ে ধুয়ে চলে যাবো এটা আজকে আর হলে।
ঠিক আছে তো ভাই,
সোমবার মঙ্গলবার
এটা কত হলে দেওয়া যায় ভাই?
নব্বই এর উপরে ভাই।
নব্বইয়ের উপরে যেতে হবে। এই যে এটা।
বাজার না থাকলেও তাদেরকে দিতে হবে,
হ্যাঁ ভাই,
দিতে হবে।
বাজার যদি নাও থাকে তাও দিতে হবে ওদেরকে।
তাও দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ, মানে যখন বিক্রি হয় না তখনই লস করে দেয়।
হ্যাঁ, বাজার যে বাজার যে কমছে, আমি আমার ভাই শোন, আমি
হ্যাঁ
গরু বানা মেশিন আছে, আর বানাচ্ছি আর লিয়ানছি আর বাজারে দিছি তোর আগে।
মেশিন নাই ভাই, মেশিন
আমার কোনো পঁচাশি নিবি এরকম? আয় চল।
আহাদ ভাই, কি অবস্থা বলেন তো? রিসেন্ট আমরা দেখছি বাজারটা কমে গেছে।
বাজার খুব কমছে ভাই, অ্যাকচুয়ালি বাজার কমছে, কোনো মিথ্যা কথা নাই।
কত টাকা কমছে আনুমানিক? কত টাকা কমছে?
আনুমানিক যে গরু নব্বই বিক্রি হইতে ওই গরু গরু বিরাশি তিরাশি পাওয়া যাচ্ছে ভাই, পাওয়া যাবে, পাওয়া যাবে।
বিরাশি তিরাশি হাজার। মানে আগে যেটা বিক্রি হতো নব্বই, এটা এখন কত বিক্রি হচ্ছে?
আপনাকে আমি দেখাই, আপনি আপনি তো নিজেও ভাই, আপনি প্রতিবেদন করেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি মিথ্যা কথা বলি, আমি যদি মিথ্যা কথা বলি ভাই, এই গরু আপনি এমন একটা কথা বলতেছি ভাই, এইটাও গরু কত বিক্রি হয়েছে ভাই? জাফরহাট ভাই কত বিক্রি হয়েছে আপনি বলেন।
আমি বলবো।
হ্যাঁ আপনি বলেন, এই গরু কত বিক্রি হয়েছে? এই গরু এর থেকে নিশ্চয় করে আমি উনানব্বই বেশি আছি কিনা?
হ্যাঁ, পঁচাত্তর ধরেন।
এর থেকে উনানব্বই হাজার টাকা এর থেকে নিরোধ গরু বেশি আছে কিনা ভাই? আমি যে বেশি আছি রূপগুলোর কাছে ভাই, বেঁচে আছি কিনা জাফরহাট বেঁচে আছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেঁচে আছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরু এখন মনে করেন যে বিরাশি তিরাশি এখানে পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে ভাই।
বিরাশি তিরাশি এখানে বলতেছে পাওয়া যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এইটা মানে আপনি এটা কি হাটেই কিনলেন?
হ্যাঁ হাটে কিনতেছি ভাই।
আচ্ছা, কত টাকায় কিনেছেন বলেন তো আমাদের?
এটা গরু ভাই আমি কিনছি সাড়ে তিরাশি।
কত?
সাড়ে তিরাশি।
সাড়ে তিরাশি, মানে এক দেড় হাজার টাকা লাভ হলে বিক্রি করবেন।
হুম, এক দেড় টাকা লাভ হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা, এই যে এইটা দাঁত তো হয় নাই নাকি?
এবং রোজের সম্মুখীন যদি হইতে হয় ভাই, তারপরে ব্যস্ত হবে ভাই, কারণ আমাদের তো ভাই, আমাদের তো ভাই মনে করেন যে ভাই
তারপর বেচতে হবে। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা ভাই, এইটা এইটা
একই রেট ভাই। হ্যাঁ, দুটোটাই একই রেট।
একে রেট, ওইটা ও জোড়া নিচ্ছেন।
হ্যাঁ, একই রেট। হ্যাঁ, একই রেট ভাই।
তাহলে এখন আপনারা যেহেতু হাটে কিনে হাটে বিক্রি করেন, সেহেতু হাট সম্বন্ধে তো আপনাদের ভালো একটা ধারণা থাকার কথা,
জি ভাই, অবশ্যই ভাই, আমাদের কাছে যদি ধারণা থাকে তো কোনো কোনো পার্টির কাছে ধারণা থাকবে না ভাই।
অন্য কিছু থাকবে না। তাহলে এই দুইটা যদি কেউ নিতে চায় আপনার কাছে কত হলে ছাড়বেন? হ্যাঁ হ্যাঁ,
আমি এই গরু দুইটা, আমি এই দুটো সত্তর সাথে পারবো।
কত?
সত্তর, সত্তর, পঁচাশি করে পিস, পঁচাশি করে পিস ভাই।
এক লাখ সত্তর। আচ্ছা আচ্ছা, পঁচাশি করে, তাহলে দেড় হাজার করে লাভ থাকবে, খরচা আছে আপনার।
কারণ হ্যাঁ জি ভাই, তারপরে খরচ আছে না, খরচ আছে ভাই, খরচ আছে না ভাই।
না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো একটু হাত ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two seven ভাই, two seven zero seven eight four double five.
Zero one seven two seven, হ্যাঁ, zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আর কোন কোন গরু আপনি দাম দিয়েছেন কেনার জন্য?
আমি দাম দিয়েছিলাম ভাই, এই গরুটা দাম দিয়েছিলাম ভাই,
এটা দিছিলেন, এটা এটা ভাই, এই দুটো কি দাম দিচ্ছেন? কত দিচ্ছেন ভাই?
ছোটটা দাম দিয়েছিলাম ভাই, ছোটটা আর
ও ওটা চলে গেছে। এটা কত দিচ্ছেন?
এই দুটোটা দাম দিয়েছিলাম ভাই, এই দুটোটা দাম বলছিলাম ভাই আমি একবার পার্সেন্ট ভালো আছে ভাই।
কত বলছিলেন? কত বলছেন?
আমি তিরিশ দাম দিয়েছিলাম, দু লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। ও সরি, দুই লাখ তিরিশ। জোড়াটাই, জোড়াটাই দুই লাখ তিরিশ।
তিরিশ দাম।
এই যে দেখছি আমরা একটু দেখাই, এই জোড়াটাই দুই লাখ তিরিশ হাজার টাকা দাম দিয়েছে। আর ভাই কত চেয়েছে?
এটা ভাই ওরা আড়াইশোর উপরে দাম চায় ভাই,
আড়াইশোর উপরে। আচ্ছা, আড়াইশোর উপরে। আচ্ছা হাত ভাই, আচ্ছা আমরা ভাইয়ের সাথে কথা বলি।
বলেন।
চাইলেন কত দাম ওনার কাছে?
দাম চাইলে দুশো ষাট,
দুশো ষাট। আচ্ছা, লাস্ট বিক্রি রেট কত বলেন তো?
আড়াইশোর উপরে
লাস্ট বিক্রি আমার উপর
ওমার উপর।
আমরা
তারপর আপনার একটা আইডিয়া,
ভাই।
আইডিয়া আমরা
হ্যাঁ শুনুন ভাই, মানুষ হলে কি জানেন ভাই, তোর জন্য দশ জনে দোষ দশ জনে দশ মতন দাম দিবে ভাই,
মানে আমরা একটা আইডিয়া নিচ্ছি যে আপনি আসলে বিক্রি করবেন আর চাওয়া দাম কত টাকা ডিফারেন্স।
না ঠিকই আছে,
দশ জনে দশ মতন দাম দিবে, ঠিক আছে না? কিন্তু আমাদেরকে ভাই হাটে বেশি, হাটে কিনে হাটে বেশি খেতে হয় ভাই।
না ঠিকই আছে।
সেই হিসাবে আমি দামগুলো দিচ্ছি, দামগুলো কম দিচ্ছি ভাই, এক একটা করে এক লাখ পনেরো হাজার টাকা পিস দাম, তিরিশ তিরিশ।
কত? দুশো তিরিশ দিচ্ছেন, দুশো তিরিশে হবে না। কত লাস্ট? কত?
লাস্ট দুশো ষাট আনে
দুশো ষাটেই? যেটা চাওয়া দাম এটাই বিক্রির দাম?
না, আশি চাইছে না,
ও একটু একটু কমবে। আচ্ছা আচ্ছা, দেখছি আমরা। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, নতুন যখন কেউ আসে বাইরে থেকে,
দিদি ভাই বেশি দাও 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 ভাই, বেশি ভাই, দাও দাও দাও।
না না পারি না, আমরা তো এটা কিনেছি।
কিনেছে ঠিক আছে ভাই, তিরিশে বলছি ভাই, আমি বিশ বলছিলাম, পঁচিশ বলছিলাম, তিরিশে বললাম।
হলো না? কত বলছেন? তিরিশ, বিশ, পঁচিশ করতে করতে সর্বশেষ তিরিশে গেছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার মতো হয়তো
তিরিশ হাজার বলছে, লাস্ট উনি ষাট হাজার চাচ্ছে।
তোলা আছে ভাই, কিন্তু
দাম দর করতে গিয়ে আরো কিছুটা হয়তো কম বেশ হবে।
কিন্তু বেচা যায় না ভাই, কিনতে তো কোনো সমস্যা নেই ভাই।
তাহলে হলো না তো সব মিলিয়ে কি মনে হলো আজকের বাজার রেটটা বলেন তো হাত ভাই?
বাজার রেট ভাই গরুওয়ালা গরু ছাড়তেছে না দাম ভাই, একটা হলো হ্যাঁ মেন হলো একটা কথা, গরুওয়ালা গরু দাম ছাড়তেছে কেনা জিনিস ওইটা
গরুওয়ালা গরু ছাড়ছে না, মানে সবারই তো কেনা, মানে দেওয়ালে পিঠ না ঠেকে গেলে তো আর কেউ লস করবে না।
দাম ছাড়তেছে।
<laughs> ঠিক আছে,
তবে এগুলা গরুর দাম চাওয়া হিসাবে।
আরো দশ হাজার কম, পঞ্চাশ। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।